সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার সদরে, এটাকে বলে বনবিবির বটতলা। উপমহাদেশ তথা এশিয়ার মধ্যে সবচেয়ে বড় বড় বৃক্ষ, যেখানে স্থানীয়রা বলছে দুইশো থেকে তিনশো বছরের বেশি বয়স গাছের, কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে এটা একশো চল্লিশ থেকে একশো সত্তর বছর বয়স। আর এটা প্রায় দুই বিঘা জমির উপরে এই গাছগুলো রয়েছে, অসংখ্য বায়বীয় ডাল যেটা মাটির সঙ্গে মিশে গেছে। এটা প্রতি বছর পহেলা মাঘে এখানে উৎসব অনুষ্ঠিত হয়, যেটা স্থানীয়রা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে এখানে ঐতিহ্যবাহী অনুষ্ঠান করে। তা আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি বটগাছটা, যদিও ভিডিওটা একটু লং হতে পারে, তবুও আমি একটু এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, সন্ধ্যার আগে আগে বিষয়টা আমি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। অসংখ্য গাছ, শত শত গাছ এখানে, প্রায় দুই বিঘা জমির উপরে এই গাছগুলো রয়েছে। হুম, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখন বৃষ্টি হচ্ছে, দেখেন, বৃষ্টি হওয়ার কারণে এখানে গাছগুলোর নিচে প্রতিদিন সকাল এবং বিকালে প্রচুর লোক আসে, এখানে ঘুরতে আসে। তো এই যে কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়ে গেছে, আকাশে মেঘ নিম্নচাপ হয়েছে, যার কারণে এখন লোকজন খুব একটা দেখা যাচ্ছে না। সন্ধ্যাবেলায় আসলে আপনি একটু ভয়ই পাবেন, কারণ এত বড় গাছ অন্ধকার হয়ে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে ধন্যবাদ।